আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে আজকে একটু কথা বলি। গত কিছুদিন আগে নরসিংদীর একজন এসপি সাহেব, উনি ওনার ভেরিফাইড ফেসবুকে বিবৃতি দিয়েছিল যে উনি থাকতে ওই এলাকায় কোনো সন্ত্রাসী চাঁদাবাজি করতে পারবে না। চাঁদাবাজির শিকড়কে তিনি উপড়ে ফেলতে চেয়েছিলেন। এই মর্মে ঘোষণা দেওয়ার পর থেকেই ওনার প্রতি চাঁদাবাজরা আক্রোশে ফেটে পড়ে এবং বিভিন্নভাবে প্রেশার আসতে থাকে। তারপরও উনি ওনার কার্যক্রম থামায়নি। উনি একাধারে চাঁদাবাজ, টেন্ডারবাজ বা যেখানেই অসঙ্গতি দেখেছে সেখানেই উনি প্রতিবাদ করেছে বা সেটা করতে দেয়নি। এটাই ওনার বিপদের মূল কারণ হয়েছে। বিপদ বলছে এই কারণে, একজন এসপি, উনি সম্ভবত সদর সার্কেল এসপি। তো একজন এসপি হচ্ছে বাংলাদেশের একজন সে সম্পদ। একজন এসপি হতে গেলে কি হতে হয়, কি করতে হয় সেটা আমরা সবাই জানি। আমার যদিও বাংলাদেশের একশোর উপরে S P, circle S P, additional S P সবার সাথে মোটামুটি সবাই আমাকে চেনে। যাই হোক, সে কারণে কথা বলছি না, কথা বলছি এই কারণেই যে এটা আমাদের দেশের ভাবমূর্তিকে নষ্ট করছে, এটা আমাদের প্রশাসনিক যে ব্যাপারটা আছে, আইন শৃঙ্খলার যে ব্যাপারটা আছে সেটাকে দুর্বল করে দিচ্ছে। তো হ্যাঁ, আসল কথায় আসি। সেদিন উনি যখন ডিউটিরত অবস্থায় যাচ্ছিলেন তখন দেখলেন যে কিছু মানুষ চাঁদা তুলতেছে, গাড়ি থেকে যে টাকা তোলে না, টাকা তুলতেছে। তো উনি ডিউটিরত অবস্থায় উনি ওখান থেকে দুইজনকে অ্যারেস্ট করে। দুইজনকে অ্যারেস্ট করার কারণে তাৎক্ষণিক ওই টাকা তোলা বা চাঁদাবাজদের যিনি লিডার ছিলেন তার নির্দেশে একদল দেশীয় অস্ত্রধারী তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে জখম করে মাটিতে ফেলে রেখে যায়। এবং সেই চাঁদাবাজ বা সন্ত্রাসী এই বলে আখ্যা দেয় যে উনি আসার পরে ওনার কাজে এই পুলিশ অফিসার বা এই এসপি সাহেব বাধা দিচ্ছে, উনি পৌরসভা থেকে নাকি এটার ইজারা নিয়েছে। তো বাংলাদেশের ম্যাক্সিমাম পৌরসভায় এখন কোনো পৌর মেয়র নাই, সবই প্রশাসক দিয়ে চলছে। তো উনি জনগণের টাকা নিচ্ছে আর প্রশাসন সেটা বাধা দিচ্ছে, সেই প্রশাসনিক কাজে সেই ব্যক্তিকে, এসপি সাহেবকে উনি জখম করছে, এটা সত্যিই লজ্জাজনক। আমাদের দেশের মনে হয় না আর কখনো উন্নতি হবে। একটা মানুষ কতটা নিচে নামতে পারলে এই ধরনের কাজ করতে পারে। আমরা প্রবাসীরা সবসময় বাইরে থেকে টাকা পাঠিয়ে দেশকে উন্নত করার চেষ্টায় থাকি, আর চাঁদাবাজরা দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে, দেশের টাকা চাঁদাবাজি করে দেশের বাইরে পাচার করছে। I feel really shame. যাই হোক, কথাগুলো খুব কষ্টের জায়গা থেকে বললাম। যারা এগুলো করছেন বন্ধ করুন, এটা আল্লাহ সইবে না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।